আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে। আমাদের ট্রেন এখন ঢুকছে শিয়ালদাতে। ঘড়িতে তখন ওই সকাল ছটা কি সাড়ে ছটা বাজে, আমার মনে নেই। আর স্টেশনটা দেখুন তো সকালে পুরো ফাঁকা। যদিও ভিডিওটা শ্যুট করা হয়েছিল অনেক আগে দোলের সময়, আর আমি ভিডিওটা পোস্ট করছি এখন। সত্যি বলতে অনেক ভিডিও জমে রয়েছে, সময়ের অভাবে এডিট করা হয়নি, তাই শেয়ার করা হয়নি। আর শিয়ালদা থেকে মধ্যমগ্রাম লোকাল ধরে আমরা এখন স্টেশন ছেড়ে দিলাম। আর দেখুন ট্রেনটা পুরো ফাঁকা। রাস্তায় আন্টি আর ঋষিতার সঙ্গে সরি ঈশিতার সঙ্গে দেখা হয়েছিল, আর আমি দিদুন আর বোন ছিলাম। তো মধ্যমগ্রামে নেমে প্রথমেই আমরা চলে গেলাম চায়ের দোকানে। সকাল সকাল চা না খেলে হয়। তারপর আমরা সেখান থেকে ধরে নিলাম একটা টোটো। যারা অনেকেই আমার ব্লগ দেখেছেন আগের বছরের, তারা অবশ্যই দেখেছেন যে আগের বছর গোপালদের পিকনিকে আমরা কিভাবে মজা করেছিলাম। আর আজকে আমরা সেইখানেই যাচ্ছি, সেম ডেস্টিনেশন, অর্থাৎ বনিদির বাড়িতে। দেখছেন কি সুন্দর করে প্যান্ডেল করা হয়েছে। আর আগের বছর তো বারান্দাতে করা হয়েছিল, আর এবছর আরও অনেক গোপাল বেড়ে গেছে, তাই এখানেই উঠানেই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর প্রথমেই বনিদি আর কাকিমা মিলে সবার সমস্ত গোপাল রাধাদের বরণ করে নিলেন, আর তারপর ওদেরকে আমরা জায়গা মতো রেখে দিলাম। আর এখানে দেখুন গোলাপ আর গাঁদা ফুল কুচানো হচ্ছে অনুষ্ঠানের জন্য। আর কাকিমা এতক্ষণ ঠাকুর ঘরে নিজের নিত্যদিনের পূজাটা সেরে নিচ্ছেন। আর এখানে আরও গোপাল এসে গেছেন, প্রত্যেককে না বরণ করেই ওখানে রাখা হয়েছিল। আর তারপরে একটা আলতা রিচুয়াল হয়েছিল। এখানে যত ছোট ছেলে মেয়ে ছিল আমরা প্রত্যেককে আলতা পরিয়েছিলাম আর নিজেরাও পরিয়েছিলাম। সবটা ভিডিওতে আনা সম্ভব হয়নি, কারণ অত বড় ভিডিও দিতে গেলে না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি সবটা আর কি দিতে পারিনি। আর এখানে এই আলতা পরাতে কিন্তু আমাদের বেশ ভালো লাগছিল জানেন তো। আর বাচ্চাদের আলতা পরানো হয়ে যাওয়ার পরে আমরা বড়রাও নিজেরা একটু আলতা পরে নিয়েছিলাম। আর আলতা পরতে ছোট থেকে না আমার বেশ ভালো লাগতো। আলতা রিচুয়াল কমপ্লিট হওয়ার পরেই চলে এলো বাল্যভোগ, অর্থাৎ সকালের ভোগ। তো সকালের ভোগে ছিল লুচি, আলুর তরকারি আর সাথে ছিল মিষ্টি। আর এখানে সমস্ত গোপাল রাধা যারা আসার কথা ছিল প্রত্যেকে চলে এসেছিল, আর তারপরেই ভোগ দেওয়া হয়েছিল। ভোগ দেওয়ার কিছুক্ষণ পরেই শুরু হয়ে গেছিল আমাদের অনুষ্ঠান। আর এই দিদি প্রথমে উদ্বোধনী নৃত্য দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করলো। আর অনুষ্ঠানের মাঝে আমাদের জন্য চলে এসেছিল ব্রেকফাস্ট, অর্থাৎ লুচি আর তরকারি। ওখানে না যারা রান্না করেন বেশ সুন্দর রান্না করেন, আমার তো বেশ ভালো লাগে। আর এটা ছিল এই নিয়ে আমার দু বছর।
ওখানে অনুষ্ঠান। আর তারপরেই এখানে অনুষ্ঠান চলতে চলতে সমস্ত গোপাল ও রাধাদের দোলনা দেওয়া হচ্ছিল, যদিও এই তিনজন আমার। তো যাই হোক, তারপরে সমস্ত বাচ্চাদেরকে দোলনা দেওয়ার পরে আমরা আবার অনুষ্ঠানও দেখছিলাম। আর এই যে মেয়েটি, ওর নাম আমি ভুলে গেছি, পুরো অনুষ্ঠান না একাই মাতিয়ে রেখেছিল। আর এই মেয়েটিও দেখুন বেশ কিউট কিন্তু। এরাই তো বাচ্চারাই মজা করলে তবেই তো আমাদের বড়দের ভালো লাগে, তাই না? আর ওরা আমাদেরকে প্রত্যেকবার বেশি সুন্দর সুন্দর নাচ উপহার দিচ্ছিল। আর এরই মাঝে গোপালদেরকে দেওয়া হয়েছিল আবার লস্যি। আর এখানে বোন, ঈশিতা আরও তিনজন মিলেও নাচছিল, মানে সবাই নাচছিল, যদিও সবটা ভিডিও করা সম্ভব হয়নি। চলুন এবার যাদের নিয়ে এই আয়োজন তাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এখানে দেখুন সমস্ত গোপাল রাধারা বসে আছেন। এখানে প্রায় পঞ্চাশটার মতো গোপাল ও রাধা আছে। আর দেখুন ফুলে ফুলে সবাই ঢেকে গেছে, বেশ সুন্দর লাগে কিন্তু দেখতে ব্যাপারটা। আর তারপর আমরা একটু হোলিও খেলে নিয়েছিলাম, কারণ এই অনুষ্ঠানটা ছিল পঞ্চম দোলের দিন আর প্রচণ্ড গরমও হচ্ছিল সেই সময়। তারপর সবাই মিলে একসাথে এক রাউন্ড নাচও হয়ে গেল, সবাই তো খুব খুশি। আমার দিদুন আর বোন এই প্রথমবার গেল অনুষ্ঠানে, আর ওদেরও খুব ভালো লেগেছিল। দিদুন তো খুব মজা পেয়েছে। আমার বোন আর ও দুজন মিলে পুরো অনুষ্ঠানে মাতিয়ে রেখেছিল, দুজনের নাচই থামছে না, বেশ ভালোও লাগছিল যদিও। আর এরপরে বনিদি আর বনিদির দিদি, এই যে রেড ড্রেস পরা হলো বনিদি, আর ইয়েলো ড্রেস পরা উনি হলেন বনিদির দিদি। দুজন মিলে এখানে ডান্ডিয়া নাচছে, বেশ ভালো লাগছিল কিন্তু। আর এই দুই বোন কিন্তু আমার খুব পছন্দের, আমার খুব ভালো লাগে দুই দিদিকে। আর তারপরে এখানে লুট দেওয়া হচ্ছিল। আর আমার বোনের না ইচ্ছে ছিল ও এই পিকনিকে লজেন্সের লুট দেবে, আরও সেটা করেও ছিল। আর আমি এখানে একটু বাতাসা দিয়ে লুট দিচ্ছিলাম। লুট দিতে আমার বরাবর খুবই ভালো লাগে। লুট দিতে দিতে আর একটা কথা আপনাদের বলে দিই, যারা ভাবছেন আমাদের এই পিকনিকে জয়েন করবেন, দু হাজার পঁচিশে ঠিক এইটিনথ জানুয়ারি কিন্তু এবার এই পিকনিকের আয়োজন করা হয়েছে। তা যারা যেতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে একটু কন্ট্যাক্ট করবেন।
আর তারপরে এখানে দেওয়া হলো দুপুরের ভোগ, সাথে দেওয়া হলো পাখা, শঙ্খ, হাত ধোয়ার জল, সরি হাত ধোয়ার জন্য একটা পাত্র। আর এই ভোগ দেওয়ার পরে আমরা সবাই একটু সামনে থেকে সল চলে গিয়েছিলাম দূরে। আর তারপরে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখানে হলো হাঁড়ি ভাঙার অনুষ্ঠান। আর এখানে ডগ্গু হাঁড়িটাকে পেরে আনছে। আর ডগ্গুকে সাজানো হয়েছিল কৃষ্ণ। আর ওই যে পুচকিটাকে দেখাচ্ছিলাম না, যে সারাক্ষণ নাচছিল, ওই যে বসে আছে হলুদ শাড়ি পরে, ওকে সাজানো হয়েছিল রাধা। এই অনুষ্ঠানে একটু রাধা কৃষ্ণ ছাড়া কি ভালো লাগে, যেহেতু এটা গোপালদেরই অনুষ্ঠান। আর রাধা কৃষ্ণ সেজে দুজনকে আমরা ফটোশুটও করিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল কিন্তু দুজনকে।
ঘর এখানে ঘর ঘুরে গিয়ে বারান্দাতে ভাঙবি।
ঘর দুজনে ঘর, হ্যাঁ দুজনে ঘর।
এইখানে এখানে ভাঙবি,
জয় গোপাল কি জয়।
এখানটাতে ভাঙবি, এখানটাতে ভাঙবি।
গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। মাখন চুরি করু গোপাল, মাখন চুরি করু গোপাল, চুরি করে কাকে ননি। খা ননি খা। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
দাঁড়া, ওই যে যতক্ষণ পড়বে ততক্ষণ তুই ঘুরবি।
ভালো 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 ভালো।
এখানে এখানে বারান্দায় বারান্দায়।
গোপালকে দড়ি ননি খাবি বেঁধে রাখ। এখানে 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 এখানে। হরে কৃষ্ণ। জয় গোপাল কি জয়, গোপাল কি জয়, গোপাল কি জয়, জয় গোপাল কি জয়, সর্বগোপাল কি জয়, শ্রীরাম সুদাম কি জয়, রাম কি জয়, সর্বগোপাল কি জয়।
সারাক্ষণ গান চলছিল, তাই প্রতিটা ভিডিওতে অরিজিনাল সাউন্ড আমি দিতে পারিনি। তবে আগের পার্টটাই গানটা উনি এত সুন্দর গাইছিলেন যে আমি আর কাটতে পারলাম না। আর তারপরে আমরা সবাই ওদের জন্য যা গিফট এনেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছিলাম এক এক করে। আর দেখুন না, গিফট পাওয়ার পর সবার অবস্থা, গিফটে গিফটেই ঢেকে গেছে পুরো। আর মাঝখানে একটু পায়েসও খাওয়ানো হয়েছিল ওদের জন্য। আর পায়েস খেয়ে সবার এত ভালো লেগেছে যে মুখে লাগালাগি করেই বসে আছে। আর ওই যে দূরে বসে আছে রাজভোগ খালি গায়ে, ও হচ্ছে সবার বড়, এত গরম লেগেছে ড্রেসই খুলে দিয়েছে। আর দুপুরের লাঞ্চের ভিডিও করতে পারিনি, তাই এই থালি থেকেই বলে দিচ্ছি। মেনুতে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, পনির, বেগুনি, চাটনি, পাঁপড় আর মিষ্টি। আজ তবে আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।